বলেন আমি তোর অস্তিত্ব দিয়েছি ও বান্দা তোর জিব্বা দিয়া কথা বলা এক একটু চিন্তা কর এই জেহেনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো দুই ঘন্টা বয়ান আমার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই একের পরে এক একের পরে এক সাজানো কথা কে বের করে দেয় ওরে বান্দা মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো নাই গরম হয় মাউ গরম হয়ে যায় ওরে তুমি ৩০ বছর চল্লিশ বছর ষাট বছর জিব্বা নামের মেশিন সাজিয়া নারায় নারায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনের দ্বারা তৈরি হয় যদি একবার তালাশ করতি খুঁজে পাইতে কেউ না তিনি আমার আল্লাহ ওরে বাংলাদেশে আল্লাহ কে কোনো ছিল না এর ইমাম মালেককে প্রশ্ন করা হলো আল্লাহ যে একজন কোন দলিল আছে নাকি ইমাম মালিক বলেন ও ভাই আল্লাহ যে একজন চমৎকার দলিল হল দেখো রে গোলা একই মায়ের গর্ব থেকে কত সন্তান বের হয় একই মায়ের গর্বের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে ছিল না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহরে মানতে পারলা না ওরে কয়দিন আর বাহাদুরি করবি রে যুব কয়েকদিন আর আল্লাহর বিরোধিতা করো আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না